আসসালামু আলাইকুম, কেমন আছো কিউটিরা? তো আজকে আমি তোমাদের জন্য ঝাল টক মিষ্টি একটা আমের রেসিপি নিয়ে আসছি। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব বাটনের সাথে বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। তো এই তো আমি আমের আচারটা বানানোর জন্য প্রথমে একটা মশলা বানাবো। তো আমি কিছুটা পাঁচফোড়ন নিয়ে নেব, আর পাঁচফোড়নের সাথে আমি কিছু আর বাকি কিছুটা মশলা অ্যাড করতেছি। এটা অপশনাল, তোমরা চাইলে অ্যাড করতেও পারো নাও করতে পারো। আমি একটু ধনিয়া আর একটু জিরা আর তিন চারটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। তারপরে এগুলোর একটু ভাজা নিয়েছি। ভাজার পরে এগুলোরে আমি গুঁড়ি করে নেব, মানে হালকা আধা ভাঙ্গা করে আর কি, মানে আমি গুঁড়াটা করব। তো তারপরে আমগুলারে আমি কাইটে নিছি, আমের গায়ে যেন একটুকু পানি না থাকে ওরকম ভাবে আমি আমগুলারে শুকায় নিছি। ফ্যানেও শুকাইতে পারো, ফ্যানের বাতাসে বা রোদ্রেও শুকাইতে পারো, বা হালকা একটা শুকনা কাপড় দিয়েও শুকায় নিতে পারো। তারপরে আমি ফ্রাই প্যানে এক কাপ পরিমাণের সরিষা তেল নিয়ে নিছি। তেলটা যখন গরম হয়ে আসছে তার ভিতরে আমি সরিষা বাটা দিয়ে নিছিলাম এক টেবিল চামচ। তারপরে এক টেবিল চামচ আমি আদা রসুন বাটা দিয়ে নিছি। তারপর হচ্ছে আমি আমগুলারে দিয়ে দিচ্ছি। আমগুলো দেওয়ার পরে আমগুলারে একটু এপিট ওপিট করে একটু নাড়াচাড়া হালকা একটু ভাজা নিচ্ছি, ভাজা বলতে একটু নাড়াচাড়া নিচ্ছি আর কি। তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেওয়ার পরেও এটুকুলারেও আমি একটু ইয়া করে নিছি, নেড়াচেড়া একসাথে মিক্স করে নিছি। তারপরে আমি কালারের জন্য আমি আখের গুড় দিতেছি দুই টুকরো, এটা অপশনাল, এটা তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো।
দুই কাপ
চিনি দিছি মিষ্টির জন্য, যে যেরকম মিষ্টি পছন্দ করো ওরকম দিয়ে নিও। আমি এখানে দুই কাপ পরিমাণে দিয়ে নিছি। তো যখন চিনিটা আর মিঠাইটা একটু মানে গইলা গইলা আসছে, নরম হয়ে আসছে, আহ তো তখন আমি ওই ভাজা রাখা মশলাটা গুঁড়া করে আসছিলাম যে মশলাটা, সেই মশলাটা দেওয়ার পরে নাইরা টাইরা
দেখবেন যে হয়ে গেছে, তখন ঠান্ডা করে একটা কাচের জারে আচারটাকে সংরক্ষণ করতে হবে। আর হচ্ছে এই তো, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাইও। Bye bye.